আপনি চাইলে খুব সহজে বিকাশ অ্যাপের মাধ্যমে বিকাশ থেকে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে বা কার্ডে টাকা নিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ টু ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। bKashApp থেকে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে বা কার্ডে টাকা পাঠানোর জন্য প্রথমত বিকাশ অ্যাপে প্রবেশ করবেন, এরপর বিকাশ টু ব্যাংক এই অপশনটিতে ক্লিক করবেন। বিকাশ টু ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন নাকি ভিসা ডেবিট কার্ডে টাকা পাঠাবেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে নিচে দেখতে পারবেন অনেক অনেক ব্যাংকের নাম চলে এসেছে। এখন আপনি যে ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংকের নাম এখানে সার্চ করবেন অথবা সেই ব্যাংকের নামটি এখানে খুঁজে বের করবেন। ব্যাংকটি এখান থেকে খুঁজে বের করার পর সেই ব্যাংকে ক্লিক করবেন। ব্যাংকে ক্লিক করার পর ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন ক্লিক করার পর এখন আপনি এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্ট হোল্ডারের নাম এখানে লিখবেন, অর্থাৎ যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট নেমটি এখানে লিখবেন। এরপর পুনরায় এগিয়ে যান অপশনে ক্লিক করুন। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন আমি আপনাদেরকে দেখাই, যদি আপনি কার্ডের মাধ্যমে টাকা পাঠান সেক্ষেত্রেও কিন্তু নিয়মটি সেম। এক্ষেত্রে ভিসা ডেবিট কার্ড এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর কার্ডের দেয়া উপরে যে কার্ডের ষোলো সংখ্যার নাম্বার দেয়া থাকে সেটি এখানে টাইপ করবেন। কার্ড নাম্বারটি দেয়া হয়ে গেলে এখন আপনি এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর অ্যামাউন্ট লিখবেন, কত টাকা আপনি পাঠাতে যাচ্ছেন। এরপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করুন। এরপর এখানে ট্যাপ করে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখলে আপনার টাকাটি সফলভাবে আপনার ব্যাংকে চলে যাবে। এবং মনে রাখবেন, টাকাটি ব্যাংকে যেতে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে।